Hello friends, welcome back to my channel. আজকে দেখো আমরা ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশনের পার্ট থ্রি শুরু করব। এখানে আমরা এমসিকিউ টাইপের যে কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করব। ওকে, ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশনের দুটি ভিডিও হয়ে গেছে। আমি মুখ্য মান সম্পর্কে ডিসকাস করেছি ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশনের, এবং সাধারণ মান সম্পর্কেও ডিসকাস করেছি, এবং সেই রিলেটেড কিছু প্রবলেমে সলভ করা হয়েছে। তোমরা যারা যারা পার্ট ওয়ান পার্ট টু দেখে নেই দেখে আসো, পার্ট ওয়ান পার্ট টু দেখো তাহলে বুঝতে পারবে, আদারওয়াইজ কিন্তু সমস্যা হতে পারে। ওকে, তো দেখো প্রবলেম দেখো, প্রথমে দেখো এগুলো সব তোমাদের পার্ট ওয়ান পার্ট টু তেই আমি কমপ্লিট করে দিয়েছি। যেমন এখানে বলছে cos inverse minus one by two, okay, এর মুখ্য মান বের করতে বলছে। তো এর মুখ্য মান মানে কি, এটাকে যদি আমরা থিটা ধরি, থিটাটা মুখ্য মান, তাহলে cos inverse x এর ক্ষেত্রে একটু বলে দেই আমি, cos cos inverse x যদি থিটা হয় তাহলে x এর বিস্তারটা এখানে কি ছিল মাইনাস ওয়ান থেকে ওয়ান এর মধ্যে, এবং থিটা, এই থিটাটা মুখ্য মান ছিল, এবং থিটার মান কোথা থেকে কোথা অবধি ছিল, থিটাটার মান ছিল জিরো থেকে পাই অবধি cos এর ক্ষেত্রে। ওকে, এখানে এর মধ্যে মুখ্য মানটা লাই করবে। তো এখানে এটা যদি cos inverse minus one by two যদি থিটা হয়, এখান থেকে আমরা কি লিখতে পারি cos theta is equal to minus one by two। এখন cos minus one by two কোথায় মান, cos থিটার মান মাইনাস। সেকেন্ড কোঅর্ডিনেটে আমরা যদি এখানে কার্টেসিয়ান কোঅর্ডিনেট রাখি তাহলে দেখো এটা ফার্স্ট কোঅর্ডিনেট, এটা সেকেন্ড, এখানে cos থিটার মান তোমাদের নেগেটিভ হবে। ওকে, নেগেটিভ হবে cos থিটার মান। তো অ্যাকচুয়ালি পাই বাই টু থেকে অ্যাঙ্গেলটা বড় হবে, তো এইখান থেকে আমরা এটাকে তো লিখতে পারি মাইনাস cos cos ষাট ডিগ্রির মান হাফ, তো cos pi by three তো লিখবো, তো মাইনাসটা আমরা ভিতরে নিতে পারবো না। তো this same as cos theta, this same as like cos pi minus pi by three. Okay, concept clear? তো এখান থেকে আমরা কি লিখতে পারি, theta is same as like three, উপরে কি হবে টু পাই। Concept clear? তো এটা হলো আমাদের মুখ্য মান টু পাই বাই থ্রি। দেখো অপশন কোথায়, option B, B option is the correct. Okay, তো দুই নম্বর দেখো, দুই নম্বর কি বলছে, cosec inverse minus root two এর মুখ্য মান। তো সেম ভাবে এটাকে যদি থিটা ধরি আমরা এখান থেকে কি পাবো, cosec theta is equal to minus root two। আর আমি বলবো না, ডাইরেক্ট আমি সলভ করবো। তো তোমরা যদি পার্ট ওয়ান পার্ট টু না দেখো থাকো তাহলে দেখে আসো, সেখানে আমি ইন ডিটেল ডিসকাস করেছি এগুলো কেন হয়। তো এখান থেকে আমরা কি করব, দেখো এখান থেকে কোসেক কার মান, কোসেকের মান রুট টু কখন হবে, মানে কোন অ্যাঙ্গেলের মান রুট টু আর কি, কোসেক কি ডিগ্রি আর কি। তাহলে এখান থেকে মাইনাস কোসেক কোন ডিগ্রির মান রুট টু, কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রি, তো পাই বাই ফোর, ওকে, তো এখান থেকে আমরা কোসেকের রেঞ্জ আবার কি হয়, কোসেকের রেঞ্জ থিটার রেঞ্জ মানে মুখ্য মানটা লাই করবে, দেখো মুখ্য মান লাই করবে তোমাদের কোসেকের ক্ষেত্রে, থিটার মানটা লাই করবে কোথায়, কোসেকের ক্ষেত্রে এই যে minus pi by two to pi by two, এই জাস্ট এইখানে কি হবে, জিরোটা এক্সক্লুড হয়ে যাবে, মানে জিরোটা এক্সক্লুড হয়ে যাবে, বোঝা গেল? তো মাইনাসটা ভিতরে যেতেই পারে। এখান থেকে আমরা কোসেক থিটা কি লিখতে পারি, cosec minus pi by four লেখা যায়। তো এখান থেকে আমরা থিটার মান কি পাবো, মাইনাস পাই বাই ফোর। দেখো এটাই হলো আমাদের মুখ্য মান। এই দেখো মাইনাস পাই বাই ফোরটা এই এর মধ্যে থেকে, এই ইন্টারভ্যালের মধ্যে, বোঝা গেল? তো অপশন কোন অপশন এখানে আছে, অপশন এ। ওকে, তিন নম্বর দেখো, এই দুটো হয়েছে মুসলাম। দেখো তিন নম্বর কি বলছে, সেম ভাবে বলছে যে cot cot inverse one by root three, okay, এর মুখ্য মান। তো এটাকে আমরা সেম ভাবে থিটা ধরবো, এখান থেকে আমরা কি পাবো, cot theta is same as one by root three, এটাকে লেখা যায় cot pi by কার কোন ডিগ্রির মান one by root three, cot cot sixty ডিগ্রির মান, cot pi by থ্রির মান আর কি ওয়ান বাই রুট থ্রি। তো এখান থেকে আমরা theta cot theta is equal to কি পাবো, কট পাই বাই থ্রি। এইখানে করার আর দরকারই হলো না, তো theta is equal to pi by three, pi by three আমাদের মুখ্য মান হয়ে যাবে, বোঝা গেল? যদিও কট ইনভার্সের ক্ষেত্রে থিটার রেঞ্জটা কোথায় হয় বলে দেই, কট ইনভার্সের ক্ষেত্রে থিটার রেঞ্জ হয় জিরো থেকে পাইয়ের মধ্যে। ওকে, কট ইনভার্সের ক্ষেত্রে কনসেপ্ট ক্লিয়ার? তো এখন দেখো এটা ছিল আমাদের কত নাম্বার, তিন নাম্বার। চার নাম্বার দেখো, চার নাম্বার বলছে যে tan inverse minus root three, okay, এটাকে থিটা ধরলাম, এখান থেকে আমরা কি পাবো, tan theta is equal to minus root three. এখন tan থিটার ক্ষেত্রে মুখ্য মানের রেঞ্জটা কি হয়, থিটার রেঞ্জ tan থিটার ক্ষেত্রে হয় মাইনাস পাই বাই টু থেকে pi by two open interval, just কোন কোনটা এক্সক্লুড হয়, দেখো মাইনাস পাই বাই টু থেকে পাই বাই টু এক্সক্লুড কিচ্ছু হয় না, জাস্ট এইখান থেকে মাইনাস পাই বাই টু থেকে পাই বাই টুর মধ্যে হয় আর কি। তো এখন দেখো এখান থেকে কি লেখা যায় তাহলে, tan theta মাইনাসটা থাকবে tan pi by three, tan pi by থ্রির মান রুট থ্রি, তো এখান থেকে মাইনাসটা ভিতরে ঢুকে যাবে, তো tan theta is same as tan minus pi by three, এখান থেকে আমরা থিটা is equal to কি পেলাম, মাইনাস পাই বাই থ্রি, এটা হলো আমাদের মুখ্য মান। ওকে, অপশন কত, চার নম্বরের অপশন অপশন ডি। বোঝা গেল? তো পাঁচ নাম্বার দেখো, এখন কোনো কঠিন নাই, জাস্ট ইজি। তোমরা যদি প্রথম আর দ্বিতীয় ভিডিও দেখো এই প্রবলেমগুলো খুব তাড়াতাড়ি নিজেরাও করতে পারবে। সেম ভাবে cos inverse কি বলছে পাঁচ number, cot inverse minus one by root three. Okay, এটাকে আমরা থিটা ধরলাম, এখান থেকে কি লেখা যায়? Cot theta is same as minus one by root three. দেখো এখন কার মান cot theta কোন ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, তাহলে মাইনাস cot pi by থ্রির মান, okay one by root three. এখান থেকে আমরা কি লিখতে পারি দেখো, এখান থেকে লেখা যায় cot theta, যেহেতু cot ইনভার্সের ক্ষেত্রে থিটার রেঞ্জটা জিরো থেকে পাইয়ের মধ্যে ছিল, cot ইনভার্সের ক্ষেত্রে আর কি x এর ক্ষেত্রে থিটার রেঞ্জ ছিল কি, এটা যদি থিটা হয় এই অ্যাঙ্গেলটা, তো থিটার রেঞ্জ ছিল জিরো থেকে পাইয়ের মধ্যে। দেখো এখানে জিরো থেকে পাইয়ের মধ্যে আছে কি, অবশ্যই থাকছে না। তো আমরা এখানে cot থিটাটাকে মাইনাসটাকে কি করব আমরা cot pi minus pi by three করবো, জাস্ট সিম্পল। ওকে, তাহলে এখান থেকে আমরা থিটা is equal to কি পাবো, টু পাই বাই থ্রি পাবো। তাহলে এই টু পাই বাই থ্রিটা দেখো এই এর মধ্যে লাই করে আর কি, এই ইন্টারভেলের মধ্যে। তো টু পাই বাই থ্রি হবে আমাদের মুখ্য মান। পাঁচের অপশন কি, অপশন এ। বোঝা গেল? পাঁচের অপশন এ। পাঁচ নাম্বার হলো। ছয় নম্বর দেখো, ছয় নম্বর দেখো, ছয় নম্বর কি বলছে, sine inverse root three by two, sine inverse root three by two. Okay, এটার মুখ্য মান বের করতে sine inverse root three by two, এটা সাধারণ মান বের করছে, সাধারণ মান। তাহলে সাধারণ মান বের করতে বলছে, এটাকে আমরা ধরি থিটা। ওকে, সাধারণ মান বের করার আমরা পার্ট টু তে শিখেছি, তো সেইখান সেই ভিডিওটা দেখলে আরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। দেখো এখান থেকে আমরা কি লিখি, sine theta is same as root three by two. এখান থেকে কি লেখা যায়, সাইন কার কোন ডিগ্রির মান root three by two, pi by থ্রির মান। দেখো এখন সাইনের ক্ষেত্রে সাধারণ মান, এটা তো মুখ্য মান পাই বাই থ্রিটা, তো সাধারণ মানের সূত্র কি ছিল, sine theta is equal to sine alpha হলে, sine theta is equal to sine alpha হলে theta is equal to n pi plus minus one এর power n pi by three মানে আলফা। ওকে, তো কোন অপশনে আছে এটা দেখো, ছয় নাম্বার কোন অপশনে আছে এটা, option B. Okay, option B correct, বোঝা গেল। তো সাত নাম্বার দেখো, সাত নম্বর কি বলছে? cos inverse minus one এর সাধারণ মান, cos inverse minus one এর সাধারণ মান, এটাকে আমরা থিটা ধরলাম। তো এইখান থেকে আমরা কি পাবো দেখো, এইখান থেকে আমরা কি পাবো দেখো, cos theta is equal to minus one। ঠিক, cos inverse এর ক্ষেত্রে রেঞ্জটা কি ছিল? cos inverse এর ক্ষেত্রে রেঞ্জটা ছিল তোমার জিরো থেকে পাইয়ের মধ্যে। ওকে, এটা অ্যাকচুয়ালি আমাদের মাইনাস cos zero হয়ে যাবে না, cos zero হবে। এখন আমরা এখানে কি করব? cos theta is equal to cos pi minus zero করে দিলাম। ওকে, তো এখন এখান থেকে cos theta is equal to pi আসলো আমাদের। তো এখানে cos theta is equal to cos alpha হলে theta is equal to n two n pi plus minus alpha মানে পাই। ওকে, তো অপশন এখানে কোথায় আছে দেখো, সাত নম্বরের অপশনটা two n pi plus minus pi। তো অপশন সি দেখাচ্ছে এখানে, অপশন সি। ওকে, তো সাত নম্বর হলো আমাদের। এখন আট নম্বর দেখো, দেখো আট নম্বর দেখো, এখন আট নম্বর দেখো কি বলছে, cot inverse minus root three, cot inverse minus root three এর সাধারণ মান, এটাকে আমরা থিটা ধরলাম। তাহলে এখান থেকে আমরা কি পাবো? Cot theta is equal to minus root three। তো এখান থেকে আমরা minus cot pi by six পাবো, তাই তো? এখন দেখো কটের রেঞ্জটা কি ছিল? কটের রেঞ্জটা জিরো থেকে পাইয়ের মধ্যে ছিল। তো আলটিমেট এখান থেকে আমরা কি পাবো? Cot theta is same as cot of pi minus pi by six, মানে এই মানটা এর সমান হবে। এখান থেকে আমরা থিটা is equal to কি পাবো? ফাইভ পাই বাই সিক্স, এটা হবে মুখ্য মান। বাট আমরা cot theta is equal to cot আলফার ক্ষেত্রে সূত্রটা কি ছিল? এটাকে কি লেখা যায়? Cot of five pi by six। তো cot theta is equal to cot alpha হলে থিটা tan theta same হয়, এটা theta is equal to n pi plus five pi by six। Okay, এটা হবে আমাদের অ্যান্সার। তো আট নাম্বারটা অপশন কি আছে দেখো, n pi plus five pi by six, option A, A option. Okay, এখন নয় নাম্বার দেখো, নয় নাম্বার বলছে টু, এখন আসবে আমাদের সূত্র related problem, two tan inverse x is equal to sine inverse k যদি হয় তাহলে কে এর মান কি হবে? এখানে কে এর মান কি হবে দেখো, কত সহজে এটা করা যায় দেখো। তাহলে আমরা একটা সূত্র জানি, সূত্রটা কি? টু tan inverse x কে যদি sin এর রেসপেক্টে লিখি তাহলে কি লেখা যায়? Sin inverse two x by one plus x square, এটা লেখা যায়। ওকে, এটা sin এর রেসপেক্টে লিখলে এটা হয়। আর এটাকে যদি আমরা cos এর রেসপেক্টে লিখি তাহলে cos inverse one minus x square হবে by one plus x square হবে, বোঝা গেল? তো এখানে sin আছে, sin inverse আছে, তো আমাদের এখানে বুদ্ধি করে sin inverse এর রেসপেক্টেই লিখতে লাগবে। তো sin inverse এর রেসপেক্টে লিখলে কি হবে?
Sine inverse two x by one plus x square, এখান থেকে কি লেখা যায় সাইন ইনভার্স কে, এখান থেকে দেখো বোথ সাইডে sine inverse sine inverse cancel হয়ে যাবে, তো two x by one plus x square বাঁচবে is equal to কে। তো আমাদের অ্যান্সার কি হলো two x by one plus x square. Okay, তাহলে অপশন সি। বোঝা গেল? কনসেপ্ট ক্লিয়ার? কোনো কঠিন আছে? I hope বুঝে গেছো। দেখো নয় নম্বর, দেখো এখন নয় নম্বর হলো দশ নম্বর। দশ নম্বর দেখো কি বলছে, tan inverse one by two plus tan inverse one by three এর মান কি হবে? এর মান কি হবে? এটাকে কিভাবে করব আমরা? এটা সূত্র ভাঙে দাও, tan inverse a plus b অর্থাৎ one by two plus one by three by one minus a into b. Okay, তো এখান থেকে কি লেখা যায় tan inverse এখানে ছয় হয়ে যাবে, থ্রি টু ফাইভ হয়ে যাবে, আর এখানে তিন দুগুণ ছয়, six minus one by six. Okay, তো সিক্স সিক্স ক্যান্সেল আউট হয়ে যাবে। তো কি হলো এখানে tan inverse উপরে ফাইভ হবে নিচে ফাইভ হবে। ওকে, তো এখান থেকে আমরা কি লিখ পাই tan inverse one, যাকে লেখা যায় pi by four. Okay, option কি এসে? অপশন ডি। বোঝা গেল? দশ নম্বর। এগারো নম্বর দেখো কি বলছে, নিচের প্রদত্ত বিবৃতিগুলির মধ্যে কোনটি সত্য? বলছে যে sine of cos inverse tan ত্রিশ ডিগ্রি। প্রথমটা দেখো সাইন অফ, মার্কারটা লিখছে না, আলাদা মার্কার ইউজ করি। প্রথমটা কি বলছে sine of cos inverse tan ত্রিশ degree, sine of cos inverse sine ত্রিশ degree, sine of cos inverse tan ত্রিশ ডিগ্রি, সরি tan ত্রিশ ডিগ্রি। ওকে, বলছে যে নিচের প্রদত্ত বিবৃতিগুলির মধ্যে কোনটি সত্য? তো এটা দেখো, এটা কি অ্যাঙ্গেল প্রকাশ করে? প্রথমটা দ্বারা কি কোণ প্রকাশ হয়, এটা দ্বারা কি কোণ প্রকাশ হয়? তাহলে দেখি আমরা এখন tan ত্রিশ ডিগ্রির মান কত। দেখো tan ত্রিশ ডিগ্রির মান কত চেক করি আমরা, sin cos inverse tan ত্রিশ ডিগ্রির মান, এখানে এটা কোনো কোণ প্রকাশিত হবেই না, কারণ দেখো এখানে আছে sin of পুরো একটা রেশিও, এখানে এটা পুরোটা কি একটা রেশিও পাবো, চেক করে দেখি আর কি। দেখো sin of cos inverse tan ত্রিশ ডিগ্রির মান কি পাই বাই সরি tan ত্রিশ ডিগ্রির মান one by root three, ওকে, এখন cos inverse one by root three একটা কি পাবো, অ্যাঙ্গেল পাবো, এইখানে একটা থিটা পাবো আর কি। ওকে, এটা একটা থিটা পাবো। এখন আলটিমেট এইখান থেকে সাইন থিটা, এখন সাইন থিটা কি? সাইন থিটা কোনো অ্যাঙ্গেল না, এটা একটা রেশিও আর কি। এটা কি একটা ratio, this is ratio, okay, this is not angle, এটা একটা রেশিও, তো এটা তো হলো না, প্রথমটা তো সত্য না। তারপর দেখো কি বলছে, বলছে যে sine inverse minus one point five by one point four, okay অসঙ্গত, কিন্তু এটা বলছে অসঙ্গত, অসঙ্গত কিন্তু cosec inverse minus one point five by one point four সঙ্গত, সঙ্গত। ওকে, কিভাবে দেখো, এখানে এটার মান দেখো কি হবে, ওয়ানের থেকে এটা বড় হবে, এখান থেকে সাইন ইনভার্স মাইনাস ওয়ানের থেকে বড় হবে এটার মান, তো এটা তো অসঙ্গত ঠিক আছে, এটা কি সঙ্গত হবে? এটার মানও ওয়ানের থেকে বড় হবে, অর্থাৎ মাইনাস ওয়ানের থেকে বড় হচ্ছে। আবার আমরা জানি কোসেক আছে, এটা কোসেক না, ঠিকই আছে, এটা সঙ্গতই হবে, কারণ কোসেকের মান কি, কোসেকের মান মড অফ ওয়ান, অর্থাৎ ওয়ানের থেকে বড়, এটার মান তো ওয়ানের থেকে বড়, এক্স এটা না, এক্স এর মানটা দেখো ওয়ানের থেকে বড় হচ্ছে, তো এটা ঠিক আর কি, সঙ্গত ঠিকই আছে, এই অপশনটা তো ঠিক, এই বি অপশনটা ঠিক হলো আমাদের। তো এখানে বলছে কোটা সত্য, তো আর আমাদের দেখার দরকার নেই, এটাই সত্য হয়ে গেল আমাদের, তো এইখানে আর দেখার দরকার নয়, বাকিগুলো মিথ্যাই হবে অবশ্য। সেম ভাবে নিচেরটা করে নিও, আমি আর বেকার সত্য মিথ্যে করতে গেলাম না। তো আমরা এখন তেরো নম্বরটা করি, দেখো এগুলো মুছলাম, দেখো তেরো নম্বরটা দেখো, তেরো নম্বর কি বলছে, নিচের কোনটি cot of cosec inverse two plus cos inverse one by two এর মান। ওকে, তো এখানে কি করব আমরা, প্রথমে cot of cot এ রাখলাম, কোসেক ইনভার্সটাকে cos এ কনভার্ট করি, তো সরি কোসেকটাকে sin এ কনভার্ট করলে এখানে হবে sin inverse one by two হয়ে যাবে plus cos inverse one by two. এখন এই দুটোর মধ্যে যে কোনো একটাকে আবার আমরা কি জানি sin inverse one by two, আবার এই ফর্মুলাটা আমরা জানি sin inverse x plus cos inverse x is same as pi by two, তাই তো পাই বাই টু হবে, তো এই পুরোটার মান তো পাই বাই টুই হবে, তাহলে cot of pi by two হয়ে গেল। আবার cot পাই বাই টুর মানে কি, মান কত, cot pi by টুর মান cot pi by টুর মান অ্যাকচুয়ালি জিরো, বোঝা গেল? তো এটার মান আমাদের কি দেবে? অ্যাকচুয়ালি জিরো দেবে, বি না, অপশন বি। ওকে, তারপর দেখো, তারপর পনেরো নম্বর, তেরোর পর চোদ্দ নম্বর কি বলছে দেখো, সেম ভাবে চোদ্দ নম্বর কি বলছে, চোদ্দ নম্বর বলছে যে নিচের কোনটি cos inverse one by two plus two times of sin inverse one by two এর মান। ওকে, তো এখান থেকে আমরা কি করতে পারি দেখো, cos inverse one by two plus two times of sin inverse one by two কে আমরা লিখতে পারি sin inverse one by two plus sin inverse one by two। এখন দেখো এই পুরোটার ভ্যালু তো পাই বাই টু, তো পাই বাই টু লিখলাম sin inverse one by two। Okay, sin inverse one by টুর মান আমরা কি জানি? পাই বাই টু আছে, এটার মান আবার আমরা জানি পাই বাই সিক্স, তো এখান থেকে আমরা কি পাই? সিক্স, তিন দুগুণ ছয়, থ্রি পাই প্লাস পাই, তো four pi by six. Ultimate এখান থেকে কি পাবো? ফোর পাই বাই সিক্স, কাটাকাটি তিন দুগুণ ছয়, দুই দুগুণ চার, two pi by three. Okay, তো টু পাই বাই থ্রি হবে আমাদের অ্যান্সার, অপশন সি, বোঝা গেল? তো চোদ্দ নম্বর হলো। এখন দেখো পনেরো ষোলো কি বলছে, কনসেপ্ট ক্লিয়ার, কোনো কঠিন কোশ্চেন না। দেখো পনেরো ষোলো কি বলছে, পনেরো নম্বর দেখো বলছে যে sec inverse x is same as cosec inverse y। Okay, sec inverse x is same as cosec inverse y হলে নিচের কোনটি নিচের কোনটি cos inverse one by x plus cos inverse one by y। Okay, y এর মান দেখো এখান থেকে বলছে sec inverse x is same as cosec inverse y। তো এইখান থেকে কি করা যায়, এটাকে এটাকে লেখা যায় sec কে কি লেখা যায় cos, তাহলে cos inverse one by x is same as cosec কে লেখা যায় sin sin inverse one by y। Okay, এখন দেখো কোথায় cos inverse one by x আছে, তো cos inverse one by x এর জায়গায় আমরা sin inverse one by y বসাইতে পারি না। এখন এটার মান আর কি, এটার মান কি হবে cos inverse one by x plus cos inverse one by y। Okay, তো এখানে cos inverse one by x এর জায়গায় sin inverse one by y লিখলাম, আর এখানে আছে cos inverse আগের থেকে one by y, কারণ এটার মান তো pi by two এ হবে না, বোঝা গেল? তো অ্যাকচুয়ালি এটার অ্যান্সার হবে আমাদের pi by two, option D. Concept clear?
এটা পনেরো নম্বর। ষোলো নম্বর দেখো কি বলছে, ষোলো নম্বর সেম ভাবে বলছে যে sine inverse x minus cos inverse x is equal to pi by six হলে এক্স এর মান ফাইন্ড করতে বলছে এখানে। ওকে, তো এখন দেখো এখানে এটা কিভাবে করব, তো সাইন ইনভার্স এক্সটাকে কস ইনভার্স এ রিপ্লেস করো আগে, তাহলে সাইন ইনভার্স এক্স কে এক্স এর রেসপেক্টেই করব, তো কস ইনভার্স এক্সটাকে আমরা সাইন ইনভার্স এ রিপ্লেস করি আগে। তো সাইন ইনভার্স এক্স এর জায়গায় আমরা কি লিখবো, ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, আমরা জানি পাই বাই সিক্স সূত্রই। তো এখন এটাকে আবার আমরা কি করব, sine inverse x minus sine inverse y সূত্রে রিপ্লেস করে দেব, ঠিক আছে। এখান থেকে আমরা এখান থেকে কি পাবো, সাইন ইনভার্স, দেখো সাইন ইনভার্স কি হয়, এই সূত্রটা কি ছিল, sine inverse x minus sine inverse y কে কি লেখা যায়, sine inverse x under the root one minus y square minus y under the root one minus x square. Okay, তো এখানে দেখো এক্স এর জায়গায় এক্স এ আছে আর ওয়াই এর জায়গায় আছে এখানে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, মানে এই পুরো টার্মটা ওয়াই অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো এখানে আমরা কি করব, ওয়ান মাইনাস ওয়াই এর জায়গায় এই পুরো টার্মটা তার square one minus x square হবে, আন্ডার the রুটটা উঠে যাবে আর কি। তো হলো একটা, তারপর মাইনাস ওয়াই মানে এই পুরো টার্মটা আর কি, তাহলে under the root one minus x square y into one minus x square under the root one minus x square, তো ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, বোঝা গেল? এটা is same as pi by six হয়ে গেল। তো এখান থেকে আমরা কি পাবো, সাইনটাকে সাইন ইনভার্সটাকে ওইদিকে নিয়ে গেলে সাইন পাই বাই সিক্স হয়ে যাবে। তো আর এটা ক্যালকুলেশন করলে x under the root one one cancel out হয়ে যাবে, তো মাইনাস মাইনাসে প্লাস অর্থাৎ এক্স স্কোয়ার হয়ে যাবে, আর মাইনাস এখানে একটা উঠে যাবে, তো আলটিমেট হবে one minus x square. Okay, under the root under the root গুণ করে রুটটা উঠে যাবে আর কি। তো এখান থেকে আমরা কি পাবো, সাইন পাই বাই সিক্স, বোঝা গেল? তো এখানে দেখো কি হবে, এক্স এক্স স্কোয়ার মানে কি, x square minus one plus x square is equal to sine pi by six মানে ওয়ান বাই টু, বোঝা গেল? এখন দেখো টু এক্স স্কোয়ার কি হবে এখানে, এখানে হবে এটা করলে কি হবে, দেখো two x square is equal to ওয়ানটাকে এদিকে নিয়ে গেলে কি হবে, ওয়ানটা যোগ হয়ে যাবে, তো one by two plus one ultimate হয়ে যাবে থ্রি বাই টু। তো এখান থেকে আমরা কি পাবো, x square is same as three by four, তো এখান থেকে x is equal to root three by two plus minus root three by two. তো কোথায় অপশন আছে plus minus root three by two? তো অপশন এখানে ডি, অপশন ডি দেখো plus root three by two আছে, তো অপশন ডিটাই এক্স ইনক্লুড হবে, বোঝা গেল? Concept clear? তো এখন দেখো লাস্ট প্রবলেম আমাদের এমসিকিউ এর।
দেখো এমসিকিউ এর লাস্ট প্রবলেম বলছে যে নিচের কোনটি tan of pi by tan of one by three tan inverse x plus tan inverse one by x, okay, মান প্রকাশ করবে নিচের কোনটি। তো এখান থেকে আমরা কি করব দেখো, তো প্রথমে tan এর সূত্র আগে ভাঙি, তো tan ওয়ান বাই থ্রি থাকলো, এটা tan এর সূত্র ভাঙলে কি হবে, tan ইনভার্সের সূত্র ভাঙলে x plus one by x আর নিচে হবে one minus x into one by x, okay. তো এখান থেকে কি হলো, tan one by three tan inverse এখানে x plus one by x আর এখানে কাটা গেল ওয়ান মাইনাস ওয়ান জিরো, তো আলটিমেট কি হয়ে গেল tan of one by three tan inverse infinity. আবার আমরা জানি tan ওয়ান বাই থ্রি তো থাকবে আর tan inverse ইনফিনিটির মান কি পাই বাই টু, তাই তো। এখান থেকে কি হলো tan of pi by six, এটার মান কি tan পাই বাই সিক্স মান ওয়ান বাই রুট থ্রি। তো অ্যান্সার আমাদের কি হলো one by root three, option A, বোঝা গেল। তো এই গেল আমাদের এমসিকিউ টাইপের যে কোশ্চেন গুলো আছে ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশন, বোঝা গেল। তো এখানে মিক্স কোশ্চেন ছিল, তো তোমরা যদি ফার্স্ট ভিডিও পার্ট ওয়ান আর পার্ট টু দেখো তাহলে তোমাদের যে সাধারণ মান এবং মুখ্য মান রিলেটেড যে কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ হয়ে যাবে, ওকে। এবং তোমরা এক্সারসাইজের প্রবলেম যদি দেখো সেখানেও দেখতে পারবে যে সাধারণ মান ও মুখ্য মান রিলেটেড অনেক মানে অনেক প্রবলেম চাইছে, ওকে। তো সেগুলো যদি পার্ট ওয়ান পার্ট টুর ভিডিও দুটি দেখো তাহলে তোমাদের মুখ্য মানের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে এবং সাধারণ মানের কনসেপ্ট ক্লিয়ার হবে, কোশ্চেনগুলো তোমরা নিজেরাই সলভ করতে পারবে। সেজন্য আমি বলি যে তোমরা ভিডিওগুলি মন দিয়ে দেখো, জাস্ট বোঝার চেষ্টা করো, তারপর এক্সারসাইজের প্রবলেমটা তোমরা নিজেরাই করতে পারবে প্রবলেমগুলো এক্সারসাইজের, বোঝা গেল। তো I hope ভিডিওটি ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তোমাদের বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করো। তো আজকে এইটুকুই থাকলো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, ধন্যবাদ, বেস্ট অফ লাক। আর রুটিন অনুযায়ী ক্লাস ফলো করো, অবশ্যই তোমাদের বেনিফিট হবে। Bye bye.